ক্যারিয়ারে বাধা ভালোবাসা, ঠোঁটে ঠোঁট রেখে কার্তিক সারার বন্য প্রেম। বড় পর্দায় প্রথমবার একসঙ্গে আসছেন kartik aaryan ও sara ali khan, সঙ্গে ইমতিয়াজ আলী। লাভ আজকালের শুটিং পর্ব থেকে স্বাভাবিকভাবে চড়েছিল প্রত্যাশার পারদ। ছবির ট্রেলার মুক্তি পেল আজ শুক্রবার। ট্রেলার দেখে বোঝা যাচ্ছে প্রথম সংস্করণের মতোই কার্তিকের লাভ আজকালতে দুটি কাহিনী একসঙ্গে চলছে, একটি কালকের অর্থাৎ নয়ের দশকে আর একটি আজকের। ঠিক যেমন সাইফ দীপিকার ছবিতে একটি কাহিনী স্বাধীনতার আগে, দ্বিতীয়টি বর্তমান সময়ের। জমানা বদলালেও ভালোবাসার সংজ্ঞা বদলায় না, এটাই ছিল ছবির মূল থিম। সেই থিমই ধরে রেখেছে কার্তিক সারার নতুন লাভ আজকাল। লাভ আজকালে ক্যাসেনোভা সাইফের জয় চরিত্রটি প্রেমে পড়েছিল দীপিকার, কিন্তু মীরাকে হারানোর পর সে বুঝতে পারে। এর সঙ্গে সমান তালে চলতে থাকে বীর সিং বা ঋষি কাপুর ও হারলিন গিজেল মন্টেরিও প্রেম কাহিনী, যে কাহিনী প্রেক্ষাপট পরাধীন ভারত। আদ্যিকালে প্রেমে ভরসা নেই আধুনিক জয়ের, সে ক্যারিয়ার গড়তে ছুটে চলে, ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে পড়ে জয়। মীরার বিয়ের দিন সে বুঝতে পারে হারিয়ে ফেলছে কাউকে, হারানোর যন্ত্রণা ভেঙে চুরে দিয়েছে তাকে। ঠিক সেভাবে লাভ আজকালে দুটি গল্প বুনেছেন ইমতিয়াজ আলী। একটা গল্পে নয়ের দশকের kartik aaryan ও আরশি শর্মার, আর একটা বীর ও জয়ের। গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে রণবীর হুদা। ট্রেলারে এক সেকেন্ডের জন্য দেখা গিয়েছে তাকে। জয় ক্যারিয়ার সচেতন, ক্যারিয়ারই তার কাছে সব। বীরের সঙ্গে তার থাকা সম্ভব নয়। সংসারের বন্ধনে দমবন্ধ জয়কে চায় না বীরও। ভালোবাসা ও ক্যারিয়ার মধ্যে কোনটা বেছে নেবে জয়ী? kartik aaryan ও sara ali khanকে প্রথমবার পর্দায় দেখা যাবে, আর ট্রেলারে ঘনিষ্ঠ চুমোর দৃশ্য রয়েছে। দুজনের রসায়ন বেশ ভালোই জমেছে, তবে ইমতিয়াজের শেষ কয়েকটা ছবির চিত্রনাট্য ঝুলিয়েছে। গল্পে মশালা না থাকলে শুধুমাত্র প্রেম বিরহ দিয়ে দর্শক ধরে রাখা কঠিন, বিশেষ করে এই ছবি তো মূলত শহরের দর্শকদের জন্য। প্রথম ছবির আহু আহু গানটি থাকছে। কার্তিক সারার নাচের ডুয়েট দেখা যাবে। 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে মুক্তি পাবে লাভ আজকাল।